গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকে থেকে আমাদের রোয়া হবে মাঠে, মানে শীতের মরশুমের ধান আর কি। তো এই যে চাদরে মানে জল একটু কম, পাতা টান খাচ্ছে বলে তোমাদের দাদাভাই আর বাপি দুজনেই যে এখন মেশিন খাটাচ্ছে আর কি, জল দেবে। মা আর একটা দাদাভাই এই যে পাতা তুলছে। এক বেড তোলা হয়ে গেছে, এই দেখো এখানটা এই যে রাখা, এই এক বেড পাতা তোলা হয়ে গেছে, বাদ বাকি 3 বেড তুলবে, তারপর চলে যাবে মাঠে, রোয়া হবে। তো আজকে ওখানটায় রোবো সবার সঙ্গে। আর এখন আমি নামছি না, কারণ রান্নাবান্না করবো, ওরা খাবে সকালে, ওই জন্য। তো চলো পুরো পর্বটা দেখতে থাকো। আজকে শীতের মরশুমে ধান লাগাবো, কেউ স্কিপ করো না কিন্তু, আশা করছি ভালো লাগবে। এই যে মেশিন বারবারে বন্ধ হয়ে যাচ্ছে। আজকে ধান লাগানো হবে, সবারই ধান লাগাচ্ছে আশেপাশে সবার মোটামুটি। তো সেরকম আমাদেরও ধান লাগানো হবে আজকে, আমিও লাগাবো সবাই মিলে। আর এই যে পাতাও তুলবে মা বাপি। মেশিন বন্ধ হয়ে যাচ্ছে, তো তোলায় ওভাবে বসে যাচ্ছে না, পাতা একটু টান খাচ্ছে বলে ওই জন্য গামলির মধ্যে কিছুটা করে নাড়া দিয়েছি, নাড়ার উপরে সবাই বসছে। একটা গামলি আরেকটা গামলি করে একটা ওই ধারে ওই দাদার ওই পিছনটা।
বাবারে বাবা,
মা এই মুড়োটা নাও, গাছের মুড়োটা।
ঠান্ডা বলতে কম
ঠান্ডা কম,
লোক এক জল এদিক বেরিয়ে দাঁড়িয়ে হবে না, ও টান খাওয়া
দাঁড়িয়ে দাঁড়িয়ে পাতা মারা যায়।
তো লাগিয়ে দেবে
ওই দুটো কেটে যাচ্ছে,
যাচ্ছে সবাই
15 মিনিট লাগে। এই যা
তাপসের হাত ধরে দিল ঠিক, ওটা কেটে আসছে না,
যা যা যা, যে বান্দা খাওয়ার সময় ছুটি দেবে। আমি কি বলছি, খিচুড়ি নিয়ে এসে যাবো না নিয়ে আসুন যা।
আর যাবে না আজকে। সঞ্জিতের মেয়ে এসেছে, সঞ্জিতের মেয়ে।
তাও ওই পাইপেই তো জল তুললো কাটার পর পরশু দিন।
একা বাড়ি থাকতে পারবা?
দেখো সাবধান।
ওই ফলে গেছে।
হ্যাঁ, ওটাই।
হ্যাঁ, সোনা কি মাথায় দিয়েছে দেখো। তো বন্ধুরা এই যে পাতা মারছে এখন মা আর বাপি, আর ও সাইডে রুচ্ছে ওখানটায় সোনার বাবা আর একটা দাদা ভাই। তো এখন তো পাতা নিয়ে যাবো, এই যে পাতা তো মা নিয়ে যাচ্ছে বস্তায় করে করে। আর বর্ষাও আসছে, ঝিমঝিম করে পড়ছে বর্ষা। এই যে তো প্রচুর ওয়েদার মেঘলা, আর বর্ষা হবে হয়তো, সকাল থেকে রোদই বেরোয়নি। তো এখন যাচ্ছি পাতা নিয়ে যাবো, কিছুটা নেবো, হাতে করে নিয়ে যাবো।
এই দেখ, এই দেখ দেখ,
এসো না, সরে যা সোনা, চল।
পাখি ভয় নিয়ে চল যাচ্ছে আমি বাড়িতে।
হ্যাঁ, পাটি বয়ে নিয়ে চল যা, বাবাদের ওই জায়গায় চল। এখন এই শীতের মরশুমের পাতা সব ছোট ছোট, আর বর্ষার সময় তখন কত বড় বড় পাতা। তখন যাবো ওই মাথায়, এই তোলা হচ্ছে বাড়ির পাশে, এখানটায় পাতা তোলা হচ্ছে, আর যাবো সে ওই মাথায়। অত আস্তে আস্তে দিচ্ছি না, না চল বাবারে ওইখানটা যাবি চল। তো এই যে বর্ষা পড়ছে প্রচুর, আর ওই মাথা থেকে পাতা নিয়ে আসছি এই মাথায়। এই যে এখানটায় রোয়া হচ্ছে, তোমাদের দাদা ভাই আর আমাদের একটা দাদা ভাই দুজন মিলে রুচ্ছে। এই যে পাতা এখানটাই রাখলাম, এই মাও আগে বস্তায় করে দিয়ে গেছে এই, আর ওই যে ধান লাগানো হচ্ছে এই সাইডে। শোনা জোরে বর্ষা পড়ছে, ছাতা মাথায় দাও,
ও সাথে তোদের নিয়ে যাবি আমাদের।
পাতা দিয়ে যাবো। আমি পাইতে পারবো দেখছি, তোমরা হচ্ছে এই জায়গায় আসবা, এই এইখানে আসো।
তো ওই যে ওরা ওখানটায় যে ধান লাগাচ্ছে, এই সাইডটা হয়ে গেছে প্রায়, এবার এই সাইডে লাগানো হবে। এদিকে দেখো, এই যে এবার এই সাইডে লাগানো হবে ধান। বর্ষা পড়ছে। তো বন্ধুরা এই যে ধান লাগাতে এসেছি, তো এখানটা এখন দাঁড়িয়ে আছি, ছাতা নিয়ে এসেছি। এই দেখো বর্ষা ভালোই পড়ছে, তো এখানটা দাঁড়িয়ে আছি। আর বর্ষা পড়ছে বলে যে মাথায় যে মানে প্লাস্টিকগুলো দেয় না জুমুর, সেগুলো আনতে গেছে পাপ্পু ছুটে ওর বাবার জন্য। আর তোমাদের দাদাভাই বলে আমার লাগবে না, টিপ টিপ করে পড়ছে বর্ষা। তবে কি বলো তো, জামা ভিজে যাবে তো, ওই জন্য ঠান্ডা ধরে যাওয়ারও ভয় থাকে। তো এখানটা আমি ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি, আর আমার মাম্মাম দেখো কোথায় বসে আছে পেপারের মধ্যে ঢুকে। এই যে দেখো, এই যে দেখো কোথায় বসে আছে। ওরও বর্ষা লাগছে না, এই যে মাথায় তোলো। তো এখানটায় যে এবার ধান লাগাবো, ওরা ও সাইডে অল্প একটু বাকি আছে, ওটা লাগিয়ে আসুক ধানটা, তারপরে মানে এ সাইডে লাগাবো আর কি। তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো এই যে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এই মাথায়, আর ওই সাইডে একটা আমাদের একটা দাদাভাই, দুজনেই লাগাচ্ছে ধান। আর মা আর বাপি দুজনে পাতা মেরে দিচ্ছে আর কি। ওই দেখো ও মাথার থেকে লাগিয়ে এসছে ধান, এই পর্যন্ত লাগানো হয়েছে। আর এখানটায় পাতা এনে রাখা হয়েছে। এবার এই সাইডে মাথা দিয়ে ওই রাস্তার ধার পর্যন্ত। এখানটা আমরা বিচালি ধানের গাদা দিয়েছিলাম ওই রাস্তার পাশে, তোমরা দেখেছিলে রাস্তার পাশে ধানের গাদা দেওয়া হয়েছিল। আর এখানটায় তখন কত জল, জল দিয়ে দিয়ে ধান নিয়ে ওই রাস্তার উপর মেলে দিতাম, সেই জায়গাটাই। আর ওই একটা তোলা লাস্টে যে বীজতলাটা ফেলা হয়েছিল ওই যে, আর এটা বাড়ির পাশের বীজতলা থেকে আনা হচ্ছে, এই যে এই যে এইগুলো।
আর আমার দিকে।
আর আমরা মা আর বাপি ওই যে দেখো ওই যে কলা গাছ দেখতে পাচ্ছ, ওই ওখানটায় বসে বসে পাতা সারছে। ওই যে ওখানটায় নেট দেওয়া আছে, ওখানটায় ওখান থেকে ওরা পাতা তুলে দিচ্ছে, ওখান থেকে বয়ে বয়ে নিয়ে আসা হচ্ছে, এনে এই যে এখানটায় লাগানো হচ্ছে। মাঠে ওই যে দেখো ধান ঝাড়াই করেছিলাম আমাদের সে খড় ওখানটায়। এখানটা এখন ধান লাগাবো। পাতাগুলোর কালি মোটা হয়েছে ভালো।
দড়ির গাছ একটা করলাম এ আলির ধারে আমার ধারে হয়।
এখানে
এই রোয়া লাল হয়ে যাবে আবার তারপর।
বলো
তো বন্ধুরা এই যে রোয়া শুরু করেছি, তো এই সাইডটা রোয়া হয়ে গেছে।
ঘেমে গেলে এত।
আর বর্ষাও পড়ছিল, গতকাল রোয়া হয়েছে এই সাইডটা, আজকে এই সাইডটা রোয়া হচ্ছে, কারণ গতকাল প্রচুর বর্ষা হচ্ছিলো আর ঠান্ডা তো এখন শীতকাল, আর রুইয়ে উঠতে পারিনি আর কি, ওই জন্য এই সাইডটা পড়ে আছে। এই সাইডটা এখন মা ওই সাইডে রুচ্ছে এই, আর আমি এই সামনে। তো বর্ষাকালের থেকে এখন একটু রোয়া একটু শান্তি, কারণ এখন অল্প জল, ছোট ছোট পাতা, সব দিকে সুবিধা। আর বর্ষাকালে সে সময় বড় পাতা, জলও ভর্তি, এখানটায় পুরো হাঁটুর উপরে জল ছিল বর্ষাকালে। তো এখন এই যে খরার মরশুমে চাষ বলি আমরা, এটা শীতের মরশুমে হয় চাষটা, কিন্তু ফসলটা ওঠে ঠিক চৈত্র বৈশাখ মাসের দিকে, ওই জন্য গ্রামের মানুষরা সবাই বলে যে খরার মরশুমের চাষ আর কি। তো সেটাই হচ্ছে। এ সাইডে ওই বাড়ির পাশে যে তোলা ছিল সেই তোলার পাতা এনে এখানটা রোয়া হচ্ছে। আর এই যে তোলাটা আছে ছোট, তো এই পাতা বড় হলে এই রাস্তার ও সাইডে রোয়া হবে আর কি। তো পাতাগুলো এখনো ছোট আছে, এখনো 10-15 দিন বাকি আছে, তারপরে রোয়া হবে। পাতার এত মোটা মোটা কালি হয়েছে। তো সারা মাঠে দেখো চাষ আর চাষ, কারণ আমাদের এই এক ফসলের দেশ ছিল বললে চলে, কিন্তু সবাই টুকটাক করে এখন শ্যালো বা মার্শাল এসবগুলো সবাই টুকটাক করে বসাচ্ছে বলে যাদের যেরকম জমি আছে তারা সেরকম একটু চাষ করা, মানে দুটো ফসল নেওয়ার চেষ্টা করছে, যে একটা জমিতে যদি দুটো ফসল নেওয়া হয়, একটা থেকে কিছু খোরাকি কিছু বিক্রি সংসারে কাজ বাজে লাগলো, আর একটা কিছু থাকলো, ওই জন্য সবাই টুকটাক এই যে এপাশেও আল দিয়েছে, এ সাইডেও আল দিয়েছে, এনারাও চাষ করবে। ও সাইডেও অনেকে ধান লাগানো হয়ে গেছে, অনেকে লাগাচ্ছে ধান।
এইখানে তো জল নেই না, এই মানে জলের সই।
তাই মেশিন মারা খাটি দিয়েছিল ও ধারে, আর ওদিক জল আসছে তাই।
কালকে জল দিয়ে নিতে হয় না, এরা রুলিয়া জলটা পাঁচটা ঠিক হবে না কিছু না, এই যে রোয়ার আগে জলটা দিয়ে নিতে।
আর এ জায়গাতে কি করবে, কাঁকড়ায় বেশি না মারলে আবার পুরো
তুমি 100 গ্রাম বেশি 270 টাকা নেন, সব তো দিলাম নিয়ে।
ছেড়ে দিলি ওদের তা তাদের মতো মতো যাইতে ভালো।
বাবি জানা বললে স্প্রে করতে হয় না সময়।
আমাদের অন্য জায়গা ওঠে না কাঁকড়া, ও কি করবে? এই খাদে এবার সারা বছর জল পাবে, সারা বছর।
তো বন্ধুরা এই দেখো, এই যে মাথা থেকে পাতা এ মাথায় এই যে এগুলো সব বয়ে আনা হয়েছে। ওই যে দূরে ওখানটা আমাদের তোলা, ওই কলা গাছের দিকে ওখানটায়, ওখান থেকে আনা হয়েছে। এই তো জলে রাখা হয়েছে, উপরে রাখলে শিকড়গুলো শুকিয়ে যাবে বলে। আর এই সাইডে একটা পাই হয়ে গেছে বলে ওই যে তোমাদের দাদা ভাই ওই তোলার পাশ থেকে আবার একটা পাই ধরেছে। তো এখন এখানটায় তিনজন রুচ্ছি এখানটায়, আর ওই সাইডে সোনা ও দাদার ধারে খেলা করছে, আর বাপি ওখানটায় পাতা মারছে, পাতা পাতা মেরে দিচ্ছে বাপি, আর ওখান থেকে বয়ে বয়ে আনা হচ্ছে এখানটায়। তো আজকে হয়ে যাবে, মানে এবেলার মধ্যে হয়ে যাবে এই জমিটা। আর ও পাতার তো এখন 10 দিন 12 দিন দেরি আছে। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো এরকম সুন্দরবনের নিত্য নতুন ভিডিও দেখতে হলে গ্রাম বাংলার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।